প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এই প্রাণী মানুষের জীবন অতিষ্ঠ করে তোলে। বেশিরভাগ ক্ষেত্রে রান্নাঘর বা স্টোর রুমে বাসা বানায় ইঁদুর। এমনকি আলমারির দরজা ফাঁক পেয়ে ঢুকে গিয়ে সব জরুরি কাগজপত্র, জামাকাপড় কেটে দেয়। ঘর থেকে ইঁদুর বার করার সবথেকে পুরনো উপায় হলো খাঁচা, যা বাজারে পাওয়া যায়। খাঁচায় পাউরুটি বা রুটির টুকরো রেখে দিলেই খাবারটা খেতে ঢুকলে খাঁচার দরজা বন্ধ হয়ে যায়। এরপর বাইরে কোথাও ইঁদুরটিকে ছেড়ে দিতে হয়। কিন্তু অনেক বাড়িতে খাঁচা রাখার ব্যবস্থা থাকে না। অনেক কিছু ঘরোয়া টোটকা মানলেই কিন্তু ইঁদুর বাড়ি থেকে চিরতরে বিদায় করা যায়। কিন্তু এই সব ঘরোয়া টোটকার বাইরেও মনে রাখতে হবে, অপরিষ্কার ও অগোছালো স্থানে ইঁদুরের আনাগোনা বেশি হয়। তাই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ইঁদুরের উপদ্রব কমাতে পারবো। ঘরকে এমনভাবে সাজাতে হবে এবং আসবাবপত্র এমনভাবে রাখতে হবে যাতে ইঁদুর কোথাও বাসা না বাঁধতে পারে। ইঁদুররা আমাদের গুরুত্বপূর্ণ ফাইল, কাগজপত্র, জিনিসপত্র কেটে খায়, নষ্ট করে দেয়। তখন সমস্যা আরও বেড়ে যায়। আবার অনেক সময় ঘরের মধ্যেই সংসার গড়ে তোলে ইঁদুররা। তারা রান্নাঘরে রাখা জিনিসে মুখ দেয়, অজান্তে সেসব খেয়ে ফেললে গুরুতর অসুস্থতার ঝুঁকি বেড়ে যায়, যার কারণে আমাদের হাসপাতালে ভর্তি হওয়ার আশঙ্কাও থাকে। তাই আজকে এমন কিছু প্রাকৃতিক উপায়ে আমরা ইঁদুর ঘর থেকে চিরতরে বিদায় করতে পারবো, যেটা করলে ইঁদুর না মেরেই কিন্তু আমরা বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কী সেই ঘরোয়া উপায়। চা এমন একটা জিনিস আমরা কিন্তু প্রত্যেকেই প্রতিদিন একবেলা বা দুবেলা খেয়ে থাকি। অনেকে আবার চায়ের নেশা থাকলে দিনে দুবারের বেশিও খাওয়া হয়ে যায়। তো যখনই আমরা চা করি না কেন, কিংবা দুধ চা করি কিংবা লাল চা করি, যাই চা করি না কেন, চাটা করার পর চাটা যখন আমরা খেয়ে নিই তখন কিন্তু এই চা পাতাটা আমরা ফেলে দিই। এবার থেকে চা খাওয়ার পর চা পাতাটাকে আমরা আর কখনোই ফেলে দেবো না। এই চা পাতা দিয়েই কিন্তু আমরা চিরতরে বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারবো। আর এর জন্য একেবারেই কোনো রকম পয়সা খরচা হবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ খানিকটা চা পাতা রয়েছে। এই চা পাতাটাকে প্রথমে আমি ভালো মতো ধুয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি রুটি। অনেক সময় হয় আমাদের বাড়িতে এক্সট্রা কোনো রুটি করলে বাসি থেকে যায়, তখন সেটা কে খাবে কে খাবে করতে থাকি। তো হয়তো দেখা গেল যে এক্সট্রা রুটি রয়েছে, কিংবা কখনো আমরা রুটি বেশি করেই বানাই, তারপর বাসি হয়ে গেলে আর কেউ খেতে চায় না, তো তখন কি করতে হয়, ফেলে দিতে হয়। এবার থেকে বাসি রুটি থাকুক কিংবা কখনো টাটকা রুটির মধ্যেই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। তার জন্য দরকার একটা রুটি। এরপর এখানে একটা সলিউশন বানিয়ে নেবো। এর জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি 4-5টা ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। বেশ কতগুলো ন্যাপথলিন নিয়ে যদি আমরা কোনো ভারী কিছুর সাহায্যে একটু থেতো করে নিই তাহলে কিন্তু ন্যাপথলিনটা খুব সহজেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ খানিকটা ন্যাপথলিন আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এই পাত্রটার মধ্যে আমি ন্যাপথলিনটাকে দিয়ে দেবো। আর এই যে চা পাতাটা ছিল সেই চা পাতাটাকে কিন্তু আমি পরিষ্কার জলে একটুখানি ধুয়ে নিয়েছি। চা পাতাটাকেও আমি এই ন্যাপথলিন গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটা এক্সপায়ারি ডেট ট্যাবলেট। আমাদের প্রত্যেকের বাড়িতেই বেশ কিছু ট্যাবলেট কিন্তু এমার্জেন্সি পারপাস আনা থাকে। তো সেই সমস্ত ট্যাবলেট যদি কাজে না লাগে তার কিন্তু এক্সপায়ারি ডেট চলে যায়। তো সেই রকমই একটা ট্যাবলেট আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি। শক্ত একটা কিছু দিয়ে আঘাত করলেই কিন্তু বেশ খানিকটা গুঁড়ো হয়ে যাবে। তারপর নিয়ে নেবো যে কোনো এক্সপায়ারি ডেট মেডিসিন।
লিকুইড। তো তোমরা এখানে যে কোনো ধরনের কাপ সিরাপ হোক বা যে কোনো ধরনের সিরাপ ওষুধ নিতে পারো। এরপর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ বিস্কুটের গুঁড়ো। এক্ষেত্রে তোমরা যে কোনো ধরনের নরম হয়ে যাওয়া বিস্কুটকে একটু হাতের সাহায্যে ভেঙে নিয়ে গুঁড়োটা দিতে পারো। আর তারপর দিয়ে দেবো ডেটল। এই সলিউশনটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য আর যাতে কোনো রকম পিঁপড়ে বা পোকামাকড় না আসে তার জন্য এর মধ্যে একটুখানি মিশিয়ে দিতে হবে ডেটল। ডেটলটা ঠিক 2 থেকে 3 চামচ পরিমাণ নিয়ে ভালো মতো চা পাতার সাথে সমস্ত কিছু মিশিয়ে দিতে হবে। ভালো মতো মিশিয়ে দিয়ে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি বাসি রুটি। তো তারপর কি করব, 1 চামচ পরিমাণ এক্সপায়ারি ডেট যে সিরাপটা ছিল সেই সিরাপটা এর মধ্যে দিয়ে ভালো মতো চামচের সাহায্যে রুটির ওপর স্প্রেড করে দিতে হবে। এইভাবে যদি কোনো একটা সিরাপ রুটির ওপর দিয়ে নেওয়া যায় তাহলে পরে যখন রোল করব রুটিটা তখন কিন্তু খুব সুন্দর মতো টাইট হয়ে রোলটা হয়ে থাকবে। এরপর চা পাতার মিশ্রণটাকে চামচের সাহায্যে 2 থেকে 3 চামচ পরিমাণ দিয়ে রুটির ওপর এইভাবে স্প্রেড করে দিয়ে তারপর রুটিটাকে এইরকমভাবে রোল করে দিতে হবে। তো আগেই বলেছিলাম রুটিটার মধ্যে প্রথমে কিন্তু একটুখানি সিরাপ ওষুধ মিশিয়ে নিয়েছিলাম, যার জন্য রুটিটা রোল করার পর কিন্তু এরকমভাবে টাইট হয়েই থাকবে। তারপর এইভাবে চাকুর সাহায্যে আস্তে আস্তে রুটিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কয়টা টুকরো আমার কাটা হয়ে গেছে। একটা রুটি থেকে এরকমভাবে 4 থেকে 5টা টুকরোই কিন্তু বেরোবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর মতো কিন্তু টাইট মতো রুটির সাথে এই চা পাতার মিশ্রণটা টাইট হয়ে রয়েছে। এরপর এই একটা করে রুটির টুকরো আমরা রান্নাঘরে নানান জায়গায় কিন্তু রেখে দিতে পারবো। শুধুমাত্র রান্নাঘর না, সারা ঘরে এই রুটির টুকরোগুলোকে রেখে দিতে পারবো। যেরকম গ্যাসের নিচে, গ্যাসের ওপরে, গ্যাসের পেছনে বা প্রচুর পরিমাণে বাসনপত্র যেখানে আমরা রাখি ঠিক সেরকম জায়গায় যদি একটা করে এরকম রুটির টুকরো, এমনকি জানলার মধ্যে, গ্যারেজ এরিয়া, পার্কিং এরিয়া, ছোটোখাটো বাগান, সমস্ত জায়গাতেই কিন্তু এই রুটির টুকরোগুলো আমরা রেখে দিতে পারবো। এমনকি আলমারির কাছে থেকে শুরু করে মেন গেটের সামনেও এই রুটির টুকরোগুলো রেখে দিলে ইঁদুর যখনই এটা খাবার বলে খেতে আসবে মুখ দেওয়ার আগেই কিন্তু এর যে একটা গন্ধ, গন্ধতেই কিন্তু বাড়ির বাইরে দৌড়ে পালাবে, খাওয়া তো দূরের কথা। তো এইভাবে যদি আমরা প্রাকৃতিক উপায়ে বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি
তাহলে কোথাও গিয়ে তো বেশ আরও একটু অনেকটাই সুবিধা হচ্ছে, তাই না? তো চলো দেখে নাও আরও এক ধরনের ঘরোয়া পদ্ধতি
এর সাথে শেয়ার করব। প্রথম যে পদ্ধতিটা শেয়ার করব এর জন্য লাগবে এই ধরনের একটা পুরনো পাত্র। এই ধরনের পুরনো যদি প্লাস্টিকের কোনো পাত্র থাকে আমাদের ব্যবহারের অযোগ্য, তাহলে সেই রকম একটা পাত্র এক্ষেত্রে আমি ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ ময়দা আর 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি হারপিক। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হারপিকের যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু ইঁদুররা একদমই সহ্য করতে পারে না। এরপর আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে একটা চামচের সাহায্যে ভালো মতো সমস্ত মিশ্রণটাকে মিশিয়ে দেবো। খুব বেশি টাইট একটা ডো তৈরি করব না, একটা সেমি সলিড একটা ডো এখানে তৈরি করব। তো দেখতে পাচ্ছ এখানে একটা এইরকম ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরপর এই ব্যাটারটাকে কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি একটা চিরুনি। আমাদের ঘরে কিন্তু অনেকগুলো করেই চিরুনি থাকে, আর এই ধরনের কালারফুল চিরুনি যদি নিয়ে আমরা এই কাজটা করতে পারি তাহলে কিন্তু এটা আমাদের জন্য অনেকটাই উপকারী হবে। অনেক সময় হয় অনেক চিরুনি নষ্ট হয়ে যায়, দাঁতগুলো ভেঙে যায় বা ঘরে অনেক পুরনো চিরুনি থাকলে কিন্তু আমরা ফেলেই দিই, কোনো কাজে লাগাই না। তো কী করব, এইভাবে চিরুনির মধ্যে এই মিশ্রণটাকে ভালো মতো লাগিয়ে দিতে হবে। আর চিরুনির মধ্যে লাগানোর একটাই কারণ হচ্ছে, আমরা যদি ছোট বলের আকারে এই মিশ্রণটাকে গোল মতো করে খাটের কোনায় এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখি, তাতে কিন্তু অনেক সময় হয় আমরা বেখেয়ালেই পায়ের তলায় চাপা পড়ে যায় বা ইঁদুররা কিন্তু কখনোই ওটাতে মুখ দেবে না। যদি এই রকম কালারফুল কোনো জিনিসের মধ্যে এই মিশ্রণটাকে লাগিয়ে আমরা ঘরের এদিক ওদিক কোনা কানাচিতে রেখে দিতে পারি, তাহলে ইঁদুররা কিন্তু প্রচুর পরিমাণে যে কোনো রঙে আকৃষ্ট হয়। আর রঙিন জিনিস দেখে যখনই তারা এই চিরুনিটার কাছে আসবে, তাদের খাওয়ার ভেবে কিন্তু তারা এটাতে মুখ দিলে তারা খুব সহজেই নিস্তেজ হয়ে পড়বে। আর ইঁদুর কিন্তু বাড়ির কোথাও আশেপাশে দেখা যাবে না। তো আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলো দেখে নেওয়া যাক অন্য একটি পদ্ধতি। এখানে আমি নিয়ে নিয়েছি পিপারমেন্ট, যে চুইংগামগুলো হয় সেগুলো। যে কোনো ধরনের চুইংগাম কিন্তু এখানে কাজ করবে না। একটু ঠান্ডা মিন্ট ফ্লেভারের যে চুইংগামগুলো হয় সেটাই এখানে নিয়েছি। তো এখানে একটা চুইংগামকে হাতের সাহায্যে একটু জল দিয়ে এইভাবে হাতের সাহায্যে যদি একটু চেপে নিই, তাহলে কিন্তু এটা চেবানোর মতো একটা নরম তৈরি হয়ে যাবে। তো তোমরা চাইলে একটু চিবিয়েও নিতে পারো, তাতে কিন্তু আরেকটু সহজ হবে। আর যদি কেউ মনে করে যে এটা মুখে দিয়ে চেবাবে না, সেক্ষেত্রে একটু জলের সাহায্যে হাত দিয়ে একটু চেপে নিলেই কিন্তু এটা একটা নরম একটা ফর্মে চলে আসবে। আর পিপারমেন্টের যে একটা সুন্দর গন্ধ, সেটা কিন্তু ইঁদুররা খুব আকৃষ্ট হয়। আর নিয়ে নিয়েছি 3-4টে দেশলাই। দেশলাই কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, খুব বেশি দেশলাই এখানে নেওয়ার প্রয়োজন নেই। 3টে দেশলাই আমি নিয়ে নিয়েছি। আর দেশলাইয়ের মাথার দিকে যে বারুদটা থাকে সেই বারুদটাই কিন্তু এখানে আমার প্রয়োজন। তো কী করব, হাতের সাহায্যে এইভাবে একটু চাপ দিলেই কিন্তু সামনের বারুদগুলো এইভাবে হালকা হাতে খুলে যাবে। আর তোমরা চাইলে অন্য কিছু ধারালো কিছু দিয়েও কিন্তু এই বারুদটাকে আলগা করে নিতে পারো। তো দেখো এখানে নখের সাহায্যে একটু চাপ দেওয়াতেই কিন্তু বারুদটা আলগা হয়ে যাচ্ছে। এরপর কি করতে হবে, পিপারমেন্টটাকে হাতের সাহায্যে একটু নরম করে নিয়েছিলাম, এখান থেকে 2-3টে ছোটো ছোটো বল কেটে নিতে হবে। তারপর মধ্যেখানের জায়গাটা এরকম একটু ফাঁক করে এই বারুদটাকে যদি মধ্যেখানে পুরের মতো দিয়ে তারপর মধ্যের জায়গাটা চাপ দিয়ে সাইডগুলোকে এইভাবে একটু গোল মতো করে আমরা এইভাবে বলের আকারে বানিয়ে নিয়ে তারপর যদি ঘরের আনাচে কানাচে, আলমারির কোনা কানাচিতে বা যেখানে ইঁদুরের উৎপাত প্রচুর পরিমাণে বেশি, খাটের তলা, গ্যারেজ, পার্কিং এরিয়া, সমস্ত নোংরা জায়গাতেই কিন্তু ইঁদুরের বাসস্থান। তো সেই রকম জায়গাতে যদি এই বলগুলোকে আমরা রেখে দিই তাহলে পিপারমেন্টের গন্ধে ইঁদুর কাছে আসবে। আর কাছে এসে যখনই এটা মুখ দেবে, এর মধ্যে যেহেতু বারুদ রয়েছে তখনই কিন্তু ইঁদুররা দৌড়ে উল্টো দিকে পালাবে, বাড়ির কাছে আসবে না। এমনকি এটা যদি মুখে দিয়েও দেয় তাহলেও কিন্তু ইঁদুররা অনেকটাই নিস্তেজ হয়ে পড়বে। তো এইভাবেও যদি প্রাকৃতিক উপায়ে আমরা ইঁদুর তাড়াতে পারি, আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে যাচ্ছি অন্য আরেকটি পদ্ধতি দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের একটা কাগজের কাপ। তোমরা চাইলে কাগজের ছোট ছোট বাটি বা গ্লাসও নিতে পারো, বা যে কোনো ধরনের ডিসপোজেবল যে পাত্রগুলো হয় সেগুলোই তোমরা নেবে। তো তার মধ্যে নিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এমনই নিতে হবে প্রায় যেন জলটা ভর্তি অবস্থায় থাকে। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়োটা দিয়ে জলের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা সর্ষের তেল। সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধ কিন্তু ইঁদুররা একদমই সহ্য করতে পারে না। এরপর এর মধ্যে দিয়ে দেবো মর্টিন। মর্টিন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি থাকে। ঠিক দু টুকরো ছোটো করে টুকরো করে নিয়ে তারপর মর্টিনটাকে এর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে মর্টিনটা গুঁড়োও হয়ে যাবে, জলের সাথে মিশে যাবে। আর এই জলটাকে কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করার দরকার নেই। বাড়ির এমন কোনো জায়গায় যেখানে ইঁদুরের উৎপাত বেশি, সেই রকম জায়গায় যদি ইঁদুরের খাবার দেওয়ার পর এই জলটাকে পাশে রেখে দেওয়া যায়, তাহলে খাবার খেয়ে ইঁদুর যখন এটা খেতে আসবে, এই জল খেয়ে কিন্তু ইঁদুর অনেকটা নিস্তেজ হয়ে পড়বে। আর ভয় কিন্তু কখনোই ইঁদুর এই বাড়ির ত্রিসীমানায় আসবে না। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।